আসসালামু আলাইকুম ভাই, কিতা কররা, ভালা আছইন নি? বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো সকালকুর বাই কাম কাজ ওয়াশিং করিয়া, টাইডি করিয়া, বাচ্চাইন্তরে স্কুলো দিয়া আইয়া, আর এখন দেখাইমু আমার ভাই বইনাইন্তরে যে আমার ফ্রেন্ডে কিতা দিছে। দেখো, বইনর দিছি আর কচু নাই, কচু আছে, বাট খাইতাম পারছি না, একে খাইবার যোগ্য অইছিল না। এখন কাটলে একে খাইবার যোগ্য অইব, খাইতাম পারমু। তো আজকে দেখো কচু খাইরাম না করি আমার বইনে, আমার ফ্রেন্ড, আমার এক বড় বইন। তো তাইন দেখো কচু বাছিয়া লইয়া, আমার ইউনুসর লাগি সময় পাই না করি, তাইন বাছিয়া লইয়া আইয়া আমার ঘরো দিয়া গেছইন। ও দেখো, দেখরানি কত কচু। তো দুনিয়ার নিয়মও তুমি যদি একজনরে খাবাও, তো তোমার যে সময় অয় না, দেখবায় কইতাইন কে কারে খাবায় কইতে পারতায় না। তো বইনে দেখছইন দিছি আর আমি কচু খাইরাম না, আমার অইছে না। তো আলহামদুলিল্লাহ, ও তো তাইন বাছিয়া লইয়া আইনা সুন্দর করি দিয়া কইছইন, "বইন, আমি দেখছি তুমি খাইরায় না, না তো ভিডিওত দেখলাম অনে।" তাইন আমার ইউটিউব চ্যানেল সব সময় দেখইন, দেখছইন বইনে খাইরাম না, লইয়া আইছইন, কালকে বাছিয়া লইয়া আইয়া দিয়া গেছইন, কালকে সন্ধ্যাবেলা দিয়া গেছইন। তো আজকে কই ফ্রেশ ফ্রেশ খাইলাই, যেহেতু আমি বাই খানি ভালা পাই না। বাই খানি বলতে আর কি যে কোনো ভেজিটেবলও আমি ইগনোর করি, হাছা কথা যেখান। কেউ আমারে যদি বাই আইনা ফাড়িয়া দেয়, তাও আমি বুঝিলাই যে পরর দিন, 2 দিন, 4 দিন তোমার ঘরো থাকলো, খাইতে পারলে না, আমারে আইনা দিলে না, আমি ইতা ভালা পাই না। তো আমি এর লাগি নিজে ফ্রেশ জিনিস কই, যেহেতু তাইন বাছইন ফ্রেশ, তে আর কালকে রাত্রে, এখন রাইত অই গেছে আর কি, কালকে আর খাইমু। তো আলহামদুলিল্লাহ, কে কারে কচু দেয় দেখো। তো আমার কচু অইলে আলহামদুলিল্লাহ আমি সবরে দেই, কেউরে না দেই না। কেউ বলতে কি যে সবরে বাটতাম পারমু ইলাখান নায়, বাট আমার আতে গোনায় কয়েকজন আছইন, যেন আমার ভাই বইনাইন আছইন, অথচ আমার ঘরো খাই, আমার ফ্রেন্ডরেও দেই, আমিও খাই, ওলাখান আর কি। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, বইনে যেনে দিছইন আনিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমার আতর শাডোজ পরে দেখাইলাম ভাই বইনাইন্তরে, আর রানতে সময় ট্রাই করমু দেখাইবার লাগি, না খাইতে সময় দেখাইমু ইনশাআল্লাহ। তো কেউর যেন কচু উচু অয় না, দিবা, নিজে কম খাইয়া আরকজনরে দিবা, তো সবে মজা পাইবো, মজা বুঝবা। বইনে ওলা দেই যে আমি নিজে না খাইয়া যতটুকু পারি খাই, খাইয়া আমি কেউরে দেই, না খাইবার আগে আমি দেই। আমার গেছে ভালা লাগে আমি নিজে না খাইয়া আরকজনরে দিলে। আর গার্ডেনর ভেজিটেবল আমি লাইক এক জারা থাকি এক জারা যে সারে দেই, কিতা লাগি আমি না খাইয়া আমি ট্রাই করি আরকজনরে দিবা লাগি, কিতা লাগি আমি রইছি, আমি তো দেখিয়াও তুষ্ট, তো আরকজনরে দিলে আমার গেছে ভালা লাগে। আর সবটা দিনে আমি খাইলতাম পারমু ভাই বইনাইন গার্ডেনর ইলাখান নায়। তো যে কোনো বেশ বইনে কই যে গার্ডেনর ভেজিটেবল দিবা, সকলরে খাইবা, ভালা লাগবো, একটু না একটু দিবা। সব জেনে দিলেই তা কেউরে ইলাখান কথা নাই, নিজেও খাইবা আর একজনরেও দিবা, আমার গেছে ভালা লাগে। আজকে ভাই বইনাইন এখানে দুইটা হান্ডি বইলাম, দুইটা তো তেল দিলাইলাম, তো দুইটাত কিতা রান্ধি ভাই বইনাইন দেখতে থাকো, বইনে রান্ধি। এখানে বইলাম আমি চিকেন, গ্রিল চিকেন, গ্রিলর লাগি। আর এখানে আমি চিংড়ি মাছ আনলাম, সপ্তাহখান গিয়া কচু দিয়ে খাইতাম। এখানে চিংড়ি মাছটা দেখান কত সুন্দর করিয়া আমি, তো কেউ কেউ বাদা ফালাই খাইন, আর কেউ কেউ আমি গ্রানর লাগি বাদা আর ফালাই না, বাদা সুন্দর করি লাইক রাখি। আর ইসারে শক্ত থাকতে সুন্দর করি করলা ওলাখান ফালাই। দেখরানি কতটা সুন্দর করি ফালাইছি। আর এখানো আমি পিয়াইজ কাটিয়া লইলাম, চিকেনর লাগি আগে রেডি করি লইলাম। কচু রান্ধতাম, তো কচু তখন দিলাম পিয়াইজ, গ্রেটার দি গ্রেট করিয়া যে পিয়াইজ রাখছি আমি, ও পিয়াইজ দিলাম। তো লাগে কচুতে একটু বেশি পিয়াইজ দিয়ে দিব, তো দিলাম কম। আমি বড় সাইজের একটা পিয়াইজ দিছিলাম, এখন লাগে একটু বেশি হয়ে গেছে, তো এখানে আমি একটু কম দিলাম, রাখলাম। আর এখানে আমি চিকেনের লাগি বইলাম তেল। তো একটা আমি দিলাম চিকেনের একটা পেঁয়াজ। তো চিকেন একবার আমার ভিজের, আর গ্রিল করবার আগে আমি পেঁয়াজরে সুন্দর করি কারি পাউডার আর হলুদ দিয়া আগে বিরান করিয়া রেডি করি তো রাখমু, ইজি করিয়া। কুকারের কাম আগে শেষ করি নিমু। আর একটাত লবণ দিলাইছি ভাই বইনে। তো আমার ঘরো পুরা দুমদাম চলের দেখরানি। আমি একবায় রানরাম আর একবায় আমার ফুয়ায় সানের, একবায় আমার ফুয়ায় সানের দেখরানি। উপায় নাই। সানতে সানতে সব করে শেষ করিলরা। আজকে আমার ফ্রেন্ডে কদুও দিছেন, তো কদুও রানমু ইসা দি, আর কদু রানমু কচু দি। তো আজকে দুইটা জিনিস তানোর রান্দা অইব। দেখাইমু ভাই বইনাইন্তরে রান্দিয়া খাইয়া। ভাই বইনাইন, কদু রান্দিলিছি, দেখরানি কত সুন্দর অইছে কালার। মাশাআল্লাহ, কেন কচু আমার অই গেছে। দেখাই একটু লাড়িয়া, কিলা রানছি, যে মজা অইছে। আর একটু কালা কালা লাগে, বাট কালা না, কচু খুব সুন্দর কালার অইছে। আর আমার রান্দা বাড়া শেষ। এখানে করলাম গ্রিল চিকেন দুইটা, আর এখানে করলাম বাংলা লাউ দি চিংড়ি মাছটি। মাশাআল্লাহ, যে সুন্দর তরকারি অইছে। আর এখন দেখাইমু বইনে ইসা, ইসা দিয়া কচু। মাশাআল্লাহ, দেখরানি যে সুন্দর অইছে, আর খাইতে খুব মজা লাগবো। অলরেডি ও দেখউক্কা আমি খাইছি, যে মজা অইছে তরকারি দেখরানি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার ভাই বইনে কচুর। যাই হোক, thank you friend, আমার ফ্রেন্ডে খাওয়াইছইন কচু। দেখরানি মাশাআল্লাহ কত কচু। আর একটা তো আমি শুটকি শিরা রানছিলাম, একটু বেশি তেল অই গেছে, শুটকি দিয়ে রানছিলাম। তো এখানে তিন জাত মাছ দিয়া রানছিলাম। তো মাশাআল্লাহ যে সুন্দর আর যে মজা অইছে তরকারি। আর এটা তো আমি হান্ডি বাসন ধুইলিছি সকলতা, ধইয়া পানি ঝরছে, ড্রায়ারর ভিতরে হারাইছি। আর এখানেও দেখাইমু নাগামরিচ, আমরা কচুর লগে খাইতাম করি গার্ডেন থাকি তুলি আনছি। নাগামরিচ এখন আর ফুকতো না করি একটা বাছতে বাছতে আনছি, জানি না জাল নি না কিতা। আর কাঁচামরিচ আবার খুব সুন্দর ফুকতো অইছে, জালও আছে। আর একটা আমার জালে সৌদি আরব থাকি আনছে। তো এখন আমার ফুয়ায় আজকে একটা দিয়া চা খাইছে। আর জানি না ও দাগটা কিতা লাগি পড়ছে, ছুটে না দাগ।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কাম কাজ আটাইলাম। আইজ 2 দিন ধরি তিন ফল অত সুন্দর করি পাকের, ও তো একবারে ফ্রেশ, অখন পাড়িয়া আনছি, কষ দেখা যায়। তো আমি আজকে খাইলছি ছয়টা, আমার যে মজা লাগে, অইলে মিঠা বেশি। তো আসলে ফ্রেশ ফ্রেশ গাছ থাকিন পাড়লে মজাও। ও তো গাইটা ফাইকে আরও 2 দিন বাদে ইটা খাওয়া যাইতো না, একদিন বাদে। ওলাখান অবস্থা। তো সবটা টাইডি উইডি শেষ আমার, আলহামদুলিল্লাহ। ভাই বইনাইন, কিচেন ইচেন সবটা টাইডি করি লিছি। আর অখন আমার সুমাইয়া আইছইন নুডলস খাইতা, বানাইরা নুডলস একটা বানাইয়া খাইরা, স্পেশাল চিকেন। তো এখন তাইন কেটলো গরম পানি বইছইন, আর আমি কইরাম আগে কেটলর পানি রেডি করি, তারপরে কাপ কুল্লাই না খানে। তো অখন বইরা। ওই একটা ফুল, মাশাআল্লাহ, অত সুন্দর ফুল ফুটছে। আসলে এগুন খুব সুন্দর ফুল ফুটে, আমার আতও ভিজা। খুব সুন্দর এগুন তোর ফুল ফুটে ভাই বইনাইন। গাছ ঘরো রাখলে যে ভালা লাগে, প্লাস্টিক প্লাস্টিক ওলাখান লাগে একে, পাতাগুন যে সুন্দর। আর একটা অইলো ফুল, লালটা অইলো ফুল। আর এখন পুরা মাগরিবর টাইম, আমি এখন কটন লাগাই দিমু। মাগরিবর টাইম যেহেতু অই গেছে, ঘর একদম আলো নাই, তো লাগাইলাম। আর আমার ইউনুস ঘুমাই গেছে করি ঘর একটু আন্দাইর আন্দাইর নিরাই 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 লাগের। আর টাইডি নাই আবার ঘর, ইনশাল্লাহ টাইডি করমু কত সময় পরে। আমরা ঘরো আজকে আমরার গাড়ি একটু হে ঠিক করে, তো আমরার ঘরর খানি বেশি লাইক মজা পায়, তো এখন তারে দিলাম খানি সুন্দর করি। তো এখানে দিলাম চিকেন, আর এখন দিমু একটু অনিয়ন, সুন্দর করি উপরে দিলাইলাম। লাইক আমার হাজবেন্ডেও তো হেল্প করে সব সময়, ও যে আমরার গাড়ি নষ্ট অইছে, ঠিক আছে মেকানিক আরও লাগছে, বাট হে লাইক মাশাআল্লাহ আমারও হাজবেন্ডে সব সময় হেল্প করে, বিপদর বন্ধু আর কি হে। তখন দিলাইমু তারে, আর লগে দিমু এক পিস লেমন। তো ভাই বইনাইন, এখন পরের দিন মর্নিং টাইম অইছে, তো ক্যামেরা অন করলাম। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা, বনির ভিডিওত কোনো ভুল ত্রুটি অইলে সুন্দর করি দেখবা, কমেন্ট করবা, আর সব সময় কই লাইক দিবা ভিডিও শুরুতে, সাবস্ক্রাইব করবা। তো সকল ভালা থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।